আসসালামু আলাইকুম। শিক্ষকতার মতো মহান পেশায় আপনি নিযুক্ত হতে যাচ্ছেন, এজন্য প্রথমেই আপনাকে অভিনন্দন জানাচ্ছি। সুপারিশপ্রাপ্ত প্রতিষ্ঠানে যোগদানের A-Z আসুন আলোচনা করে নেই। প্রথমে সুপারিশপত্র, এটা আপনি কোথায় পাবেন? এটা আপনি পাবেন অনলাইনে, অর্থাৎ যেখান থেকে আপনি আপনার রেজাল্ট ডাউনলোড করছেন সেখানেই কিন্তু এই সুপারিশপত্রটা আপনি পাবেন, সেটা ডাউনলোড করে নেবেন। এরপর হচ্ছে সুপারিশপত্রে উল্লেখ থাকবে যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে আপনি কত তারিখের মধ্যে যোগদান করবেন এবং সেই নির্দিষ্ট সময়সীমার মধ্যেই কিন্তু আপনাকে যোগদান করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার সুপারিশপত্রটা বাতিল বলে গণ্য হবে। এই জন্য অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনি যোগদান করে নেবেন, এটা হচ্ছে আপনার প্রথম কাজ। এরপর যোগদান তো করবেন, এজন্য কি লাগবে? নিয়োগপত্র চেয়ে আপনি প্রতিষ্ঠান বরাবর একটি আবেদন করতে হবে। একটি আবেদন লিখে নেবেন প্রতিষ্ঠান প্রধান বরাবর এবং সেটার সাথে যা যা সংযুক্ত করবেন। প্রথমত ntrca আবেদনের অ্যাপ্লিক্যান্ট কপি, একদম প্রথমে যে আপনি ntrca আবেদন করেছিলেন সেটার কপি। এরপর হচ্ছে সকল একাডেমিক সনদপত্রের ফটোকপি, এরপর এনআইডি ফটোকপি, এরপর 2 কপি ছবি, নাগরিকত্ব সনদপত্র এবং SMS-এ আসা ফলাফলের প্রিন্টেড কপি। এই জিনিসগুলো সংযুক্ত করে নেবেন। আপনার আবেদনটি পাওয়ার পর প্রতিষ্ঠান প্রধান যা করবেন, তিনি প্রথমেই একটি কমিটি কল করবেন আপনার আবেদনটি গ্রহণের সিদ্ধান্ত নেওয়ার জন্য। এটাকে একটি রেজুলেশন বলা হয়। এই রেজুলেশনগুলো কিন্তু পরে আপনার লাগবে, আমি আসছি বিস্তারিতভাবে। এরপর আপনাকে নিয়োগপত্র দিবেন, সেই কমিটি থেকে সিদ্ধান্ত গ্রহণ করার পর আপনাকে একটি নিয়োগপত্র দিবেন। নিয়োগপত্রে আবার লেখা থাকবে যে আপনি কত তারিখের মধ্যে আপনি যোগদান করবেন বা কখন যোগদান করবেন। তাই আবারও একটি আপনি প্রতিষ্ঠান প্রধান বরাবর যোগদানের জন্য একটি আবেদন করবেন যে আমি এত তারিখে অপরাহ্নে অথবা পূর্বাহ্নে যোগদান করিলাম, এরকম একটি পত্র আপনাকে লিখতে হবে। এটা এ ধরনের পত্র একটা লেখার পরে যখন আপনি যোগদান করতে যাবেন আবার, তখন তারা আবার আরেকটি কমিটি মিটিং ডাকবেন আপনার যোগদান পত্রটিতে অনুমোদন দেওয়ার জন্য। এটাও একটা রেজলিউশন। তাহলে আমরা দুটো রেজলিউশন পেলাম, মোট তিনটা রেজলিউশন হবে যেগুলো কিনা এমপিও করার জন্য লাগবে, এমপিওতে আবেদন করার জন্য রেজলিউশনগুলো লাগবে। তো দেখুন, এমপিও করার সময় তিনটি রেজলিউশন লাগবে। একটি কখন দেখুন, একটি রেজলিউশন হচ্ছে প্রথম একদম যখন আপনি আবেদন করলেন তখন হচ্ছে একটি কমিটি ডাকা হয়েছিল, সেটার একটা রেজলিউশন। এরপরে দ্বিতীয়বার আপনার আবেদনটি অনুমোদন করার জন্য আরেকটি কমিটি ডাকা হয়েছিল, সেটাও আরেকটা রেজলিউশন। তাহলে দুটো রেজলিউশন। আরেকটা রেজলিউশন হচ্ছে একদম শূন্যপদ চেয়ে যখন প্রতিষ্ঠান থেকে কর্তৃপক্ষরা যখন কমিটি ডেকেছিল, সেটা আরেকটা রেজলিউশন। এই তিনটা রেজলিউশন। তাহলে এই তিনটা রেজলিউশন কিন্তু আপনাকে পিডিএফ করে এটা হচ্ছে এমপিও করার সময় আপনাকে আপলোড দিতে হবে ফাইলে, এজন্য এগুলো সংগ্রহ করে রাখবেন। তো পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আসবো, সে পর্যন্ত চ্যানেলের সাথে থাকুন।